তোমায় ছুঁতে চাওয়ার মুহূর্তরা কে জানে কি আবেশে দিশাহারা।
গলা শুনেই কি প্রেমে পড়েছিল তোমার সায়ন্তন?
হ্যাঁ, সবাই।
সবাই না, হ্যাঁ সবাই জিজ্ঞেস করেনি, একজনের নামই জিজ্ঞেস করেছি, বলো।
হ্যাঁ, সেটা জানি না, সেটা ওকে গিয়ে জিজ্ঞেস করো না, সব থেকে ভালো হয়।
তোমায় কেন তুমি জিজ্ঞেস করনি কেন তুমি প্রেমে পড়লে?
না, আমি তো সবসময় গান গেয়ে যাই, কিন্তু বিষয়টা হচ্ছে এক্স্যাক্টলি কোন জিনিসটার জন্য রাগলে রাগলে গান গাই না, রাগলে সোজা আর কি অন্য ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে দিই।
হ্যাঁ বললে কেন? রাগলে পরে কোন গানটা গাও? বউ রাগলে পরে সামলানোর জন্য?
বেশি কথা বললেই আর কি কথায় কথা বাড়ে, তাই জন্য সব থেকে ভালো হচ্ছে সাইলেন্স।
হুম।
হ্যাঁ, বোবার শত্রু নেই।
বোবার শত্রু নেই, বোবা কানা অন্ধ এদের কোনো শত্রু নেই, সুতরাং ওটাই সব থেকে ভালো উপায়। তবে হ্যাঁ, ঋষভের সাথে ইন্দ্রনীলের এই একটা ইয়ে আছে যে লজিক্যালি একটু ঝগড়া করি যাতে অপর দিকের রাগটা আরেকটু বেড়ে যায়। সেটা খুব একটা হেল্প করে বলে মনে হয় না, কিন্তু আমার মনে হয় যে ঠিক আছে, সবসময় লজিক্যালি জীবনে এগোনোটা মাঝে মাঝে একটু দরকার হয়, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে ইনফ্যাক্ট লজিক্যালি যদি এগোই তাহলে মানুষটাকে আমি বোঝাতেও পারবো যে what is going wrong, এবং আমার যদি কোথাও ভুল থেকে থাকে তাহলে আমিও নিজেকে কারেক্ট করতে পারবো। তো it's a win win situation. তো লজিকে ঝগড়া করতে হবে, ঠিক আছে, উল্টোপাল্টা ঝগড়া করলে হবে না।